Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব ভেক্টরের স্কেলার গুণফল বা ডট গুনফলের ধর্ম, প্রপার্টিজ অফ স্কেলার প্রোডাক্ট। ভেক্টরের স্কেলার গুণফল বা ডট গুণফল। দুটি ভেক্টর রাশির গুণফল যদি একটি স্কেলার রাশি হয় তবে একে ভেক্টরের স্কেলার গুণফল বা ডট গুণফল বলে। অর্থাৎ vector dot vector is equal to যদি স্কেলার হয় তাহলে বলা যাবে এটি হলো দুটি ভেক্টরের স্কেলার গুণফল। যেমন বল একটি ভেক্টর রাশি, সরণ একটি ভেক্টর রাশি, বল এবং সরণ গুণ করলে কার্য পাওয়া যায়। অর্থাৎ বল ভেক্টর এবং সরণ ভেক্টরের ডট গুণফল হবে কার্য। অর্থাৎ এক্ষেত্রে দুটি ভেক্টরের গুণফল যেহেতু একটি স্কেলার রাশি হচ্ছে, তাহলে এটি হবে দুটি ভেক্টরের ডট গুণফল। ধরে নেওয়া হলো এ একটি ভেক্টর এবং বি একটি ভেক্টর। এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা, তাহলে A vector dot B vector হবে এ বি কস থিটা, যেখানে থিটা এ এবং বি, এ ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ। দুটি একই ভেক্টরের ডট গুণফল। আমরা যদি দুটি একই ভেক্টর নিই তাদের ডট গুণফল কি হবে দেখে নেওয়া যাক। দুটি একই ভেক্টরের মধ্যবর্তী কোণ হবে জিরো ডিগ্রি। আমরা যদি দুটি একই ভেক্টর নিই তাদের মধ্যবর্তী কোণ হবে জিরো ডিগ্রি। এখন যদি এ ভেক্টর এবং এ ভেক্টর নেওয়া যায় তাহলে এ ভেক্টরের সঙ্গে এ ভেক্টরের কোণ হবে জিরো ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি A vector dot A vector is equal to A A cos theta, যেখানে theta is equal to zero degree. তাহলে লিখতে পারি A A cos zero is equal to A A cos জিরোর মান one is equal to A A, তাহলে হয়ে গেল এ স্কোয়ার। অর্থাৎ দুটি একই ভেক্টরের ডট গুণফল ভেক্টরটির মানের বর্গ হয়। দুটি একই ভেক্টরের ডট গুণফল ভেক্টরটির মানের বর্গ হয়। পরপর লম্ব দুটি ভেক্টরের ডট গুণফল। এবার আমরা দেখব দুটি ভেক্টর যারা পরস্পরের সঙ্গে লম্ব, সেরকম দুটি ভেক্টরের ডট গুণফল কত হবে। ধরি এ এবং বি দুটি ভেক্টর, এই ভেক্টর দুটি পরস্পর লম্ব, অর্থাৎ তাদের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি। এখন ভেক্টর দুটির যদি ডট গুণফল নেওয়া যায়, A vector dot B vector is equal to A B cos theta is equal to A B cos ninety. যেহেতু এ ভেক্টর এবং বি ভেক্টর এরা পরস্পর লম্ব, তাহলে এদের মধ্যবর্তী কোণ হবে নাইনটি। তাহলে আমরা থিটার জায়গায় লিখব নাইনটি। তাহলে পেলাম A B cos ninety is equal to A B into zero, কারণ কস নাইনটির মান zero is equal to zero. অর্থাৎ আমরা বলতে পারি পরস্পর লম্ব দুটি ভেক্টরের ডট গুণফল শূন্য হয়। ডট গুণফলের সাহায্যে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয়। এখন আমরা ডট গুণফলের সাহায্যে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করব। ধরি এ একটি ভেক্টর, বি একটি ভেক্টর এবং এদের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। তাহলে আমরা লিখতে পারি A vector dot B vector is equal to A B cos theta, বা বলতে পারি cos theta is equal to A vector dot B vector by A B. অতএব theta is equal to cos inverse A vector dot B vector by A B. তিনটি সমকৌণিক একক ভেক্টরের ডট গুণফল। এবার আমরা তিনটি সমকৌণিক একক ভেক্টরের ডট গুণফল করব। ধরি এক্স, ওয়াই এবং জেড তিনটি সমকৌণিক অক্ষ, I cap, J cap এবং K cap. I cap, J cap এবং কে ক্যাপ যথাক্রমে এক্স, ওয়াই, জেড অক্ষের ধনাত্মক দিক বরাবর একক ভেক্টর। তাহলে পেলাম এক্স, ওয়াই এবং জেড তিনটি সমকৌণিক অক্ষ, I cap, J cap এবং কে ক্যাপ যথাক্রমে এক্স, ওয়াই ও জেড অক্ষের ধনাত্মক দিক বরাবর একক vector. I cap dot I cap যদি করি তাহলে আমরা পাবো এগুলো একক ভেক্টর, সুতরাং ওয়ান ইন্টু ওয়ান কস, এদের মধ্যবর্তী কোণ হচ্ছে জিরো ডিগ্রি, তাহলে one into one cos zero degree, যেহেতু I cap এবং I cap এই দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি, তাহলে পেলাম one into one into cos জিরোর মান হচ্ছে one is equal to one. অনুরূপভাবে যদি আমরা J cap dot J cap করি, এক্ষেত্রে one into one cos zero, যেহেতু জে ক্যাপ জে ক্যাপের মধ্যবর্তী কোণ হচ্ছে জিরো ডিগ্রি, তাহলে এক্ষেত্রেও আমরা পেয়ে যাব one into one into one is equal to one. K cap dot K cap one into one cos zero degree, এখানেও কে ক্যাপ এবং কে ক্যাপের মধ্যবর্তী কোণ হচ্ছে জিরো ডিগ্রি, তাহলে one into one into one is equal to one. এরপরে আসবে I cap dot J cap, তাহলে ওয়ান ইন্টু ওয়ান, যেহেতু এই দুটি ভেক্টরেরই মান হচ্ছে এক, ওয়ান ইন্টু ওয়ান, এক্ষেত্রে I cap এবং জে ক্যাপের মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে one into one cos ninety degree, তাহলে লিখতে পারি ওয়ান ইন্টু ওয়ান কস নাইনটির মান zero is equal to zero. তাহলে J cap dot K cap এক্ষেত্রেও হবে one into one cos ninety degree, যেহেতু জে ক্যাপ ডট কে ক্যাপের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি, তাহলে হবে one into one into zero, যেহেতু কস নাইনটির মান zero is equal to zero.
অনুরূপভাবে k cap dot I cap এক্ষেত্রেও হবে one into one cos ninety, যেহেতু কে ক্যাপ এবং আই ক্যাপের মধ্যবর্তী কোণ ninety degree is equal to one into one into zero is equal to zero. তাহলে আমরা ফাইনালি পেলাম I cap dot I cap is equal to j cap dot j cap is equal to k cap dot k cap is equal to one. এদের প্রত্যেকটির মান হলো one. I cap dot j cap is equal to j cap dot I cap is equal to j cap dot k cap is equal to k cap dot j cap is equal to k cap dot I cap is equal to I cap dot k cap is equal to zero. আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।